ফ্যাসিবাদী আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে ছাত্র জনতা, তবে সেই আওয়ামী লীগের দোসরদেরকেই উপদেষ্টা পরিষদে ঢোকানোর পরিকল্পনা চলছে, যার জেরে সারা দেশ এখন উত্তাল। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। উপদেষ্টাদের নিয়ে ক্ষোভ ছাত্রদের, বড় মশকরা হচ্ছে বলছেন হাসনাত আব্দুল্লাহ। এরপর জানিয়ে দিব ফারুকী ও বশির কিভাবে উপদেষ্টা, প্রশ্ন আলালের। এদিকে সেই মাহমুদুরই হারিস ডিএনএ রিপোর্ট আদালতে। আরও জানিয়ে দিব উপদেষ্টা প্যানেলে আওয়ামী দোসরদের পুনর্বাসন করা হচ্ছে বলেছেন আবু হানিফ। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগকে বাতিল করার সহজ মাধ্যম হলো নির্বাচন বলেছেন আমির খসরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। উপদেষ্টাদের নিয়ে ক্ষোভ ছাত্রদের, বড় মশকরা হচ্ছে বলছেন হাসনাত আব্দুল্লাহ। অন্তর্বর্তী সরকারে নতুন উপদেষ্টা নিয়োগ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের একাধিক বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। ছাত্র জনতার মতামত না নিয়ে আওয়ামী ফ্যাসিবাদী চরিত্র ধারণ করে এমন কাউকে উপদেষ্টা পরিষদে মেনে নেওয়া হবে না বলেও এসব বিক্ষোভ থেকে হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। গতকাল বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এক বিক্ষোভ সমাবেশ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ নতুন উপদেষ্টা নিয়োগ নিয়ে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বলেন, সবচেয়ে বড় মশকরা হচ্ছে ছাত্রদের সঙ্গে, ছাত্রদের রক্তের উপর আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন হচ্ছে। হাসনাত আব্দুল্লাহ আরও বলেন, জুলাই আগস্টে যে ছাত্র জনতা জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের চাওয়া বা আন্দোলনের চেতনার পরিপন্থী ব্যক্তিদের আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একযোগে এই কর্মসূচি পালন করেন। তিনি আরও বলেন, ছাত্র জনতার সঙ্গে মশকরা করা হচ্ছে, ছাত্রদের রক্তের ওপর আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন হচ্ছে। ধানমন্ডির ৩২কে যারা কাবা মনে করে তাদের উপদেষ্টা করা হয়েছে। কার মদতে প্রশ্রয়ে আওয়ামী পুনর্বাসনের এই উদ্যোগ নেওয়া হয়েছে আমরা জানতে চাই। ফারুকী ও বশির কিভাবে উপদেষ্টা, প্রশ্ন আলালের। চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ও ব্যবসায়ী শেখ বশির উদ্দিন কিভাবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হন সেই প্রশ্ন তুলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এই প্রশ্ন তোলেন। আলাল বলেন, যে উপদেষ্টারা শপথ নিয়েছেন এই ম্যান্ডেট কার কাছ থেকে নেওয়া হয়েছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও বলছেন, আওয়ামী লীগের লালিত পালিত লোকেদের উপদেষ্টা করা হচ্ছে। মোস্তফা সরোয়ার ফারুকীর স্ত্রী অভিনেত্রী তিশা, তাদের সঙ্গে শেখ হাসিনা ও আওয়ামী লীগের অনেক নেতার ছবি এখনও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। আকিজ গ্রুপের শেখ বসির কোন যোগ্যতায় উপদেষ্টা হন? বসিরকে কোন যোগ্যতায় উপদেষ্টা করা হলো? মানুষ কি এ প্রশ্ন করতে পারে না যে বারবার ভুয়া ভোটে নির্বাচিত আওয়ামী লীগের এমপি শেখ আলিফ উদ্দিনের ভাই? এটা কিন্তু স্বাধীনতা যুদ্ধের সঙ্গে বেইমানি। এটা কি ৭ নভেম্বরের চেতনার সঙ্গে যায়, গণঅভ্যুত্থানের সঙ্গে যায়? এর মধ্যে স্বাধীনতা যুদ্ধে আঘাত করেছেন। এদেশের মানুষ পর্যবেক্ষণ করছে, সবকিছু দেখে, আবার সময় মতো ফিরিয়েও দেয়। সেই মাহমুদুরই হারিস ডিএনএ রিপোর্ট আদালতে। ঢাকার সাভারে মাহমুদুর রহমান নামে দাফন করা লাশটি হারিস চৌধুরীর। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের ডিএনএ পরীক্ষার রিপোর্ট হাতে পাওয়ার পর এ তথ্য জানিয়েছে পুলিশ। গত ৬ নভেম্বর আদালতে সেই ডিএনএ রিপোর্ট জমা দেয়া হয়। এর আগে গত ২১ অক্টোবর হাইকোর্টের আদেশে প্রয়াত বিএনপি নেতা হারিস চৌধুরীর পরিচয় নিশ্চিত করতে তার মেয়ে সামিরা তানজিন চৌধুরী রাজধানীর মালিবাগে সিআইডি কার্যালয়ে ডিএনএ নমুনা জমা দেন। গত ১৬ অক্টোবর সাভারের বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর জালালাবাদ এলাকার জামিয়া খাতামুন নাবিয়িন মাদ্রাসার কবরস্থান থেকে ডিএনএ পরীক্ষার জন্য মাহমুদুর রহমান নামে দাফন করা লাশটি কবর থেকে তোলা হয়। বিএনপি জামাত সরকারের সময় হারিস চৌধুরী ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব। ১-১১-এ রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হলে আর প্রকাশ্যে ছিলেন না তিনি। ওই ডিএনএ রিপোর্ট সম্পর্কে জানতে সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার কামরুন মুনিরার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি আদালতের, তাই এ ব্যাপারে আমাদের কোনো মন্তব্য করার সুযোগ নেই। উপদেষ্টা প্যানেলে আওয়ামী দোসরদের পুনর্বাসন করা হচ্ছে বলেছেন আবু হানিফ। অন্তর্বর্তীকালীন সরকারে আওয়ামী সুবিধাভোগীদের উপদেষ্টা হিসেবে নিয়োগ ও ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনের প্রতিবাদে বিক্ষোভ সভা করেছে ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতা। সোমবার ১১ নভেম্বর বিকেল ৪টায় জাতীয় প্রেসক্লাবের সামনে এ বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সভা শেষে প্রেসক্লাবের সামনে থেকে মিছিল শুরু করে মৎস্য ভবনের সামনে গিয়ে শেষ হয়। বিক্ষোভ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ২০১৮ সালের quota সংস্কার আন্দোলনের নেতা আবু হানিফ। সাবেক এই ছাত্র নেতা বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত এই সরকার, এই সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক বেশি, কিন্তু এই উপদেষ্টা প্যানেলে আমরা দেখছি আওয়ামী সুবিধাভোগীরা ঢুকে যাচ্ছে। একটা গোষ্ঠী উপদেষ্টা প্যানেলে আওয়ামী দোসরদের পুনর্বাসনের চেষ্টা করছে।
আলিম ইমাম মজুমদার আওয়ামী লীগের সুবিধাভোগী। তিনি আওয়ামী লীগের আমলে মন্ত্রিপরিষদ সচিব ছিলেন। যখন তিনি সিইসি হতে চাইলেন, আওয়ামী লীগ তাকে না করায় তিনি আওয়ামী বিরোধী হয়ে গেলেন। মোস্তফা সরোয়ার ফারুকী ১৩, ১৪ ও ১৭ সালে আওয়ামী লীগের পক্ষের লেখালেখি করেছে। গণজাগরণ মঞ্চেও তিনি ছিলেন। এখন তিনি আওয়ামী বিরোধী। এর পেছনে কারণ হল তিনি শনিবার বিকেল নামে একটি সিনেমা বানিয়েছিলেন। সেই সিনেমা আওয়ামী লীগ সরকার মুক্তি দেয়নি। তারপর থেকেই তিনি আওয়ামী লীগ বিরোধী। আওয়ামী লীগকে বাতিল করার সহজ মাধ্যম হল নির্বাচন বলেছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে বাতিল করতে হলে নির্বাচনই সবচেয়ে সহজ ও কার্যকর মাধ্যম। সোমবার চট্টগ্রামের ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট কেন্দ্রে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রামের উদ্যোগে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভা এবং চসিক মেয়র ডক্টর শাহাদাত হোসেনের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রামের ভারপ্রাপ্ত আহ্বায়ক সাংবাদিক জাহিদুল করিম কোচির সভাপতিত্বে ও সদস্য সচিব ডক্টর খুরশিদ জামিলের সঞ্চালনায় সভায় প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AJM Zahid Hossain. অনুষ্ঠানে চসিক মেয়র এবং বিএনপির কেন্দ্রীয় সাবেক সাংগঠনিক সম্পাদক ডক্টর শাহাদাত হোসেন সহ অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। আমির খসরু বলেন, এ ধরনের বাতিল স্থায়ী হবে না। অন্য কোনো বাতিল সাময়িক কার্যকর হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী হবে না। জনগণই আওয়ামী লীগকে বাতিল করবে, সেটাই হবে আসল বাতিল। আমাদেরকে সেই পথেই যেতে হবে।